Welcome সকলকে। আশা করি তোমাদের যে পরীক্ষা শুরু হয়েছে সেটা সকলেরই ভালো হচ্ছে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ সম্পর্কে। আমাদের পরিবেশ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র 2025 সালের যে প্রশ্ন সেটা সম্পর্কে আলোচনা করব। এই প্রশ্ন থেকে তোমরা কিছু আইডিয়া পেয়ে যাবে কি ধরনের প্রশ্ন তোমাদের স্কুলে আসতে পারে, এবং সেখান থেকে আরও যা যা প্রশ্ন আছে সেই বিষয় সম্পর্কে তোমরা পাঠ্য বই থেকে পড়ে নিতে পারবে। প্রথমে প্রশ্নে চলে আসি। সঠিক উত্তরটির ঘরে টিক চিহ্ন দাও। বুকে হেঁটে চলে এমন এক প্রাণী হলো টিকটিকি। আমরা জানি টিকটিকি হলো গিয়ে বুকে হেঁটে চলে, এটার মাথায় টিক দিতে হবে। শিরদাঁড়া আছে কেঁচোর না মাছের? মাছের রয়েছে। শ্বাস ছাড়াকে বা নেওয়াকে বলে নিঃশ্বাস। শ্বাস ছাড়াকে বলে নিঃশ্বাস আর শ্বাস নেওয়াকে বলে প্রশ্বাস। তাহলে খাবারের যে অংশটি হজম হয় না তা জমা থাকে মলাশয়ে। পায়ের অঙ্গগুলি জোড়া থাকে হাঁসের। সব খাবারের উৎস উদ্ভিদ না প্রাণী? সব খাবারের উৎস উদ্ভিদ। গরু ঘাস এবং খড় খায়, মাংস খায় না। গরু ঘাস এবং খড় খায়। এগুলো আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের বইতে পেয়ে যাব, সমস্তই বইতে রয়েছে। তারপরে আমরা চলে আসি পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলা আছে, পুরো চলে আসি দুই দাগে, সঠিক উত্তরটির ঘরে চিহ্ন দাও। এটা এরকম হবে না, আমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে। আমরা শক্তি পাই কোথা থেকে? তাহলে আমরা শক্তি পাই আসলে খাদ্য থেকে। আমরা শক্তি পাই খাদ্য থেকে। তাহলে এরকম শর্ট কোশ্চেনগুলো আমরা লিখে নেব। কোনো জিনিসের ভর মাপার জন্য কি ব্যবহার করা হয়? তাহলে আমরা জানি কোনো জিনিসের, আমরা সাধারণভাবে বাজারেও দেখেছি, দোকানে অথবা বইতেও আমাদের লেখা রয়েছে, কোনো জিনিসের ভর মাপা হয়, মাপার জন্য দাঁড়িপাল্লা ও বাটখারা ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়। তোমাদের এক লাইনে না ধরাতে পারলে এরকম করে নিচে লিখতে পারো। দাঁত কখন কিভাবে মাজা দরকার? তাহলে দাঁত শোবার আগে এবং সকালে ব্রাশ দিয়ে মাজা দরকার। তারপরে একটি জড় পদার্থের নাম লেখো। আমরা অনেক কিছুই জড় পদার্থের নাম জানি যেগুলোর কোনো প্রাণ নেই। তো এমন একটি জড় পদার্থ হলো বই। বই, পেন, এগুলো আমাদের জড় পদার্থ হলো জড় পদার্থ। জল ফুটলে কি হয়? জল ফুটলে বাষ্প হয়। জল ফুটলে বাষ্প হয়। মানবদেহের কোন যন্ত্রটি শ্বাসকার্য পরিচালনা করে? মানবদেহের ফুসফুস, ফুসফুস শ্বাসকার্য পরিচালনা করে। এবার চলে আসি পরের পৃষ্ঠার প্রশ্নে। পরের পৃষ্ঠায় আমাদের একটা খাদ্য খাদকের তালিকা রয়েছে, এগুলোকে ফ্লো চার্ট বলা হয় ইংরেজিতে। ঘাস থেকে ঘাস ফড়িং, এগুলো কে কার উপর খাবারের জন্য নির্ভরশীল তার একটা চার্ট দেওয়া রয়েছে, সেই অনুযায়ী আমরা লিখে ফেলবো। ঘাস ঘাস ফড়িং কে খায় হলো ব্যাঙ। ঘাস এবং ঘাস ফড়িংকে খায় হলো ব্যাঙ। তোমরা ঘাস ঘাস ফড়িংকে খায় হলো ব্যাঙ, আমরা ব্যাঙ লিখবো এবং তাকে খায় সাপ। জলের শ্যাওলা তাকে খায় হলো মাছ, মাছকে খায় মাছরাঙা। ঘাস পাতা খরগোশ, খরগোশকে খায় ঈগল। ঘাস হরিণ, হরিণকে খায় হলো বাঘ অথবা সিংহ। ঘুম থেকে ওঠার আগেই পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়। কি শুরু হয়ে যায়? কিচিরমিচির শুরু হয়ে যায়। ধানের খোসাকে খড় বলে। ধানের খোসাকে তুষ বা খড় বলে। আমাদের চারপাশে যা জিনিস দেখতে পাই সেগুলিকে আমরা বস্তু বলি। আমাদের গলার ভিতরে পাশাপাশি দুটি নল আছে। শিশুর 3 বছর বয়সে কটি দাঁত থাকে? 20টি দাঁত থাকে। 20টি দাঁত থাকে। এক এক রকম কাজের জন্য এক এক পরিমাণ শক্তির দরকার হয়।
এবার আসবো আমরা বড় প্রশ্নে। বড় প্রশ্ন, গাছের খাবার তৈরি করতে কি কি লাগে? আমরা জানি গাছের খাবার তৈরি করতে মাটি থেকে তারা জল নেয়, জল এবং অন্যান্য জিনিস আরো কিছু লাগে, খনিজ পদার্থ, সেগুলো লিখবো না। জল নেয়, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড লাগে, এবং সূর্যালোক লাগে। এই তিনটে জিনিস মূলত গাছের খাবার তৈরি করতে লাগে। সুষম খাবার মূলত কয় ধরনের? সুষম খাবার মূলত চার ধরনের। মূলত চার ধরনের। সবার জন্য সুষম খাবারের যে তালিকা সেগুলো আলাদা হয়ে থাকে। ভাত রুটি কি জাতীয় খাবার? ভাত রুটি, ভাত রুটি দানা শস্য জাতীয় খাবার। এবার শেষ প্রশ্ন আসছে, পদার্থ কাকে বলে? পদার্থ আমরা জানি বস্তু যা দিয়ে তৈরি, বস্তু আমরা আমাদের চারপাশে যা জিনিস দেখতে পাই সেগুলোকে বস্তু বলা হয়, এবং এই বস্তু যা দিয়ে তৈরি তাকে পদার্থ বলা হয়। শেষ হলো আমাদের প্রশ্ন। এবার আমরা অন্য কোনো প্রশ্নের দিকে যাব।